আমার কাছেও শিরদাঁড়া এক আছে, অনেক যত্নে দেরাজে গুছিয়ে রাখা। কত কেউ চায় দেখতে সময়কালে। দেরাজ খোলা কি এতই মুখের কথা? খাল কেটে যারা কুমির আনবে ডেকে, সূর্যে বোলাবে হাঁসের নরম পালক, সব দায়টুকু তাদের ঘাড়েই থাক, তারাই হোক না ভিন্ন গ্রহের চালক। আমি ততক্ষণ টিভিটা চালিয়ে বসি, দেখে নিই দুটো ছাইপাঁশ সিরিয়াল। মাঝে মাঝে কিছু নিউজ চ্যানেলে ঘুরে ব্রেকিং নিউজে জেনে নিই হালচাল। আহাম্মকগুলো ধর্ণা মঞ্চে থাক, মিটিং মিছিল অনশনে থাক শুয়ে। আমরা তো আর অতটা ভোকাল নই, আমাদের কাটে ঝোলে ঝালে অম্বলে। প্রতিবাদ করা আমাদের সাজে না তো, শান্তির নিড়ে পরিপাটি বেশ আছি। কখনো কখনো দেরাজটুকুকে খুলে শিরদাঁড়াটাকে ধুয়ে মুছে তুলে রাখি, শিরদাঁড়াটাকে ধুয়ে মুছে তুলে রাখি।